আজকে আমি বানাবো চিকেন দিয়ে মটরের ঘুগনি। এখানে মটর সিদ্ধ করা আছে, তার জন্য নিয়েছি ডুমো ডুমো করে একটা আলু কেটে, আর লাগছে কুচোনো একটা টমেটো। পেস্ট মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। ফোড়নের জন্য নিয়েছি আমি গোটা জিরা, গোটা সামান্য গরম মশলা, দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতা তিন চারটে। আর চিকেনের মধ্যে আমি আধা ঘন্টা আগে তেল, লবণ, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। গ্যাস জ্বেলে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে মোটামুটি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরা, তেজপাতা। এবার দিয়ে দেবো আমি আলুগুলো। মটর সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, তাই আমি এখানে সামান্য লবণ দেব। দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আমি পেস্ট মশলা দিয়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো জিরে দিয়ে দিলাম, গুঁড়ো ধনে দিয়ে দিলাম, সামান্য ঝাল শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো।
এর সাথে আমি চিকেনটাও দিয়ে দেবো, মশলার সাথে চিকেনটাও ভাজা হয়ে যাবে। এভাবে এখন আমি মশলা চিকেন একসাথে সব কষতে থাকবো। মোটামুটি হালকা কষানো হয়ে গেছে, আরও একটু কষবে। আমি একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো সামান্য। আরও কিছুক্ষণ কষাবো। মশলা মোটামুটি একদমই হয়ে এসেছে। এবার আমি মটরগুলো দিয়ে দেবো। মটর দিয়ে আমি মশলাটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভাজবো। ভেজে তারপর আমার গরম জল রেডি করা আছে, সামান্য গরম জল দিয়ে দেবো আন্দাজ মতো। এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সামান্য ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলার মধ্যে আপনারা জানেনই গোটা জিরা, গোটা ধনে, শুকনো লঙ্কা শুকনা খোলায় ভেজে বেটে রাখা। এবার আমি গরম জল দিয়ে দেবো আন্দাজ মতো। এবার কিছুক্ষণ এটা ফোটাবো। চিকেন দিয়ে ঘুগনি আমার কমপ্লিট। আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। চিকেন মটর দিয়ে ঘুগনি আমার রেডি। আপনারা বাড়িতে এইভাবে করে দেখবেন, ভালোই লাগবে।